লাউ চিংড়ি বানানোর জন্য কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি আগে থেকে চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে একটু ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে। এবার আগে থেকে লাউ ধুয়ে পরিষ্কার করে কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলো দিয়ে লাউটাকে একটু নাড়াচাড়া করে জল দিয়ে সেদ্ধ হতে দিচ্ছি। ঢাকা সরিয়ে দেখলাম লাউ সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এভাবে নাড়িয়ে চাড়িয়ে আরও 2-3 মিনিট মতন রান্না করে নেব। তৈরি হয়ে গেল আমার লাউ চিংড়ি।